সকালবেলা উঠেই দেখো বদ্দি চলে এসেছে আমাদের বাড়িতে, আর এখানে আছে মা, আমি নিয়ে এসেছি কমলা, আর আমার হাতে আছে মিষ্টি বাটিতে। তো ওরা দেখো কত আনন্দে খাচ্ছে।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের নাম করা কিন্তু এই সমস্ত কমলা। কালকে বাবু এসছে বাড়িতে, তো বাবু নিয়ে এসছে। আর এই যে দেখো আমার বদ্দি কিভাবে বসে খাচ্ছে, আমি খাচ্ছি, আর মা শাক ছিটছিল আর কমলা খাচ্ছে। তো কে কে খেয়েছো দার্জিলিংয়ের কমলা, তো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে আর খেতেও খুব টেস্টি।
আর এদিকটা কিন্তু আজকে যেহেতু পৌষ সংক্রান্তির আগের দিন, তার মানে আজকে আমাদের বাড়িতে কিন্তু চাল কুটতে হবে। আর রাত্রে সমস্ত পিঠে বানিয়ে কালকে পৌষ সংক্রান্ত পড়ে যাবে, তো তখন কিন্তু আমরা অনেক নিয়মকানুন করে পিঠে গরুকে খাওয়াবো, পুজো করব। আর এখন কিন্তু রাত্রেবেলা দেখো শুরু হয়ে গেছে আমাদের পিঠে বানানো, গুঁড়ি কুটে এসে গেছে মা। আর এই যে এখন দেখো দুধের পুর বানিয়ে নিচ্ছে। তো এই পুরটা দিয়ে কিন্তু আজকে আমাদের বাড়িতে হবে দু রকমের পিঠে। তো কি কি পিঠে তোমাদের সেটা আমি দেখাচ্ছি। তো সবাই আমার ভিডিওটি না কেটে দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কি কি পিঠে আমরা বানাচ্ছি। তো জানি না আজকে কত রাত্রি হবে। এখানে আছে বাবু আর বড়দি, আমি, মা, অর্পিতা, সবাই আমরা আছি একসঙ্গে। তারপর এই যে বসে গেছি পিঠে বানাতে। তো দেখতেই পাচ্ছ আর কি বলবো, এই যে রুটির মতো করে বেলে নিচ্ছিলাম বেলনিতে, তারপরে কিন্তু পিঠের সাজ আছে, সে সাজের মধ্যে দিয়ে পুর ভরে নিয়ে কিন্তু চাপার দিলে এরকম করে কুলি পিঠে হয়ে যায়। তো এভাবে বানাতে একটু শর্টকাট হয় আর অনেক সুন্দরও হয় পিঠেগুলো দেখো। তো এভাবে কিন্তু আমি অনেকগুলো পিঠে বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে তিন প্রকারের সাজ পাওয়া যায়, একটা হচ্ছে গোল হবে, একটা হচ্ছে কিছুটা সিঙ্গারার মতো দেখতে আসে, আর কিছুটা কিন্তু কুলি পিঠে। আর এমনিতে হাতে যদি বানাই, হাতে তো শুধু কুলি পিঠেই হয়, বাকি পিঠে তো আর হয় না। তো সেই জন্য এটা দিয়ে আমরা বানাচ্ছি। আর ওই পাশে দেখো অর্পিতা মা, ওরা হাতেতে বানিয়ে নিচ্ছে। আর এভাবে যত তাড়াতাড়ি করা যায়। তো এখানে দেখো কতগুলো পিঠে রেখেছি, আর এখানটায় দেখো হাঁড়িতে মা সেদ্ধ করছে জল দিয়ে জাল করে, তো ভাপ দিয়ে নিচ্ছে আর কি পিঠেগুলো। তো এভাবে আমরা অনেকক্ষণ ভরে গল্প করতে করতে বানিয়ে নিচ্ছিলাম। তারপরে আমিও হাতে বানানো শুরু করে দিয়েছি। তো হাতের পিঠেটা দেখতে আবার একটু অন্যরকম সৌন্দর্য হয়, তাই জন্য তো অনেকটাই ভালো লাগছিলো বানাতে। আর এদিকে কোমরে তো অবস্থা শেষ, কিন্তু খাওয়ার কথা ভেবে অনেকটাই ভালো লাগছিলো। তো তারপর হয়ে গেছে আমাদের রেডি। দেখো কত প্রকারের পিঠে। তো এক প্রকারেরই পিঠে কিন্তু তিনটা মডেলের করেছি। তো এটা দেখো সিংড়ার মতো দেখতে, এটা হচ্ছে কি সুন্দর গোল, আর এগুলো হচ্ছে একদম কুলি পিঠে। তো তারপর দিন আমাদের সমস্ত পিঠে বানানো শেষ করে নিয়ে কিন্তু পরদিন পৌষ সংক্রান্তির দিন সকালবেলা উঠেই চান করে নিয়েছি। আর বাড়িতে এই যে আমাদের পুজো দিতে হবে, তো এই পুজোটা কিন্তু আমরা সবাই দিয়ে নিব। তো সবাই বলতে কি, বাড়ির ছেলেদেরই এই পুজোটা দিতে হয়, তো এটা আমাদের নিয়ম। তো বাবু যেহেতু বাড়িতে আছে, তো বাবু দিবে, আর আমি এখানে সব কিছু রেডি করে দিচ্ছি। বাবু এসে শুধু ঘট বসিয়ে নেবে। আর আমাদের গরুকে তেল সিঁদুর এই সমস্ত কিছু দিয়ে, ফুল ধান দুব্বা এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আশীর্বাদ করতে হয়, পা ধুয়ে দিতে হয়, ওটা করতে হবে। আর বাবু ওদিকে স্নান করে চলে এসে ঘটের জন্য জল দিয়ে নিয়েছে গ্লাসে, এটা দিয়ে ঘট বসাবো। আর চলে গেছে সোজা গরুর ঘরে। তো এখানে এসে সুমিকে পা ধুয়ে নিচ্ছে, আর এখন বন্ধুকে পাটা ধুয়ে নিবে। আর এখনও কিন্তু বাবু মুখে কথা বলেনি, এটা আমাদের নিয়ম এটাই। চান করে যে গরুর পা ধোয়াবে, ঘটে জল ভরবে, সে কী করে বলো তো, সে একদম মুখটাকে বন্ধ করে নিয়ে তারপরে কিন্তু কোনো কথা বলা যায় না আর কি। এভাবে চুপচাপ বোবার মতো গিয়ে কিন্তু এই কাজগুলো করে নিতে হয়, তারপরে কথা বলতে পারবে। তো বাবু দেখো ভিজে শরীরেই করতে হয়, তো ভিজে শরীরেই দাঁড়িয়ে আছে। আর যত কাপড় চোপড় পরে চান করবে তত বেশি ঠান্ডা লাগবে। তো তারপরে কিন্তু বাবু দাঁড়িয়েছিল, আর আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। তো ধূপবাতি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো বাবু কিন্তু এখন করে নেবে। আর তার আগে এই সাইডটাতে দেখো একটু মানে চালের গুঁড়ি দিয়ে আলপনা দিয়ে নিচ্ছি অনেক সুন্দর করে। তো এটা আমাদের দিতে হয়। তো তারপরে কিন্তু এই যে দেখো বাবা ঘরটা বসিয়ে নিয়েছে আর ধান দুব্বো দিয়ে নিচ্ছে ঘটের উপরে প্রসাদের ওখানে। তো তারপরে কিন্তু আমাদের এখানের পুজোটা শেষ হয়ে গেছে। তো এখন আমাদের চলে যেতে হবে সুমি আর বন্ধুর কাছে, ওখানেও আমার অনেক কাজ আছে আর অনেক পুজো অর্চনা ওখানেও দিতে হয়। তো তারপরে আমি একটুখানি প্রণাম করে সূর্য দেবতার নাম নিয়ে, ঠাকুরের নাম নিয়ে আমি এখানে একটু পুজো করে নিলাম। তো তারপরে আমাদের এখানে তো হয়ে গেছে, এই যে মা দেখো পাশ দিয়ে, আর এই যে আমাদের পূজা কমপ্লিট। আর এই পুজোতে লাগে প্রসাদ হিসেবে তিলা কদম আর বাতাসা। তো আমরা দিয়ে পুজো করে নিয়েছি। আর এখানে চলে আসি সুমির শরীরে দেখো ছাপা দিতে। তো এগুলো হচ্ছে গুঁড়ি দিয়ে ছাপা দিচ্ছি আমরা। তো এটা আমাদের পৌষ সংক্রান্তের দিন করতে হয়, এভাবেই আমরা করে থাকি। আর সুমি দেখো কত চুপচাপ করে দাঁড়িয়ে আছে, ও না সবসময় এভাবেই থাকে। আর ওর শরীরে দেখো লাল যেহেতু সাদা কালারটা অনেক সুন্দর লাগছিলো। তো এভাবেই কিন্তু আমি ছাপা ছাপা সব দিয়ে নিয়েছি। আর বাবু এবার বাকি কাজগুলো করে নেবে। আর বন্ধুকে তো আগেই দিয়ে নিয়েছি, তাই জন্য এখন আর দিচ্ছি না। তো তারপরে কিন্তু চলে আসছি ওর সামনে। আর এই যে বাবু দেখো মাথায় তেল দিয়ে নিচ্ছে। আজকের দিনে ওদেরকে পা ধুয়ে নিতে হয়, তারপরে একটু শরীরে ছাপা দিতে হয়। আর এখানে কি করতে হয় বলো তো, তেল সিঁদুর তারপরে ধান দুব্বা এই সমস্ত দিতে হয় মাথায়, তারপরে পিঠে খাওয়াতে হয়, অনেক নিয়ম হয় আমাদের। তো তোমাদেরও কি এরকম নিয়ম হয়? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে কিন্তু বাবুর সঙ্গে গল্প করতে করতে কথা বলতে বলতে সুমিকে একটু মানে চুপচাপ থাকতে বলেছিলাম, তাও দেখো কেমন নড়াচড়া করছে। তো তারপরে কিন্তু এই যে বাবু দিয়ে দিচ্ছে। আর বন্ধু যেহেতু ছেলে তাই জন্য ওকে সিঁদুর পরানো গেল না, সুমিকে সিঁদুর দিয়েছিল। তারপরে এখানে সব কিছু হয়ে গেছে, ওদের পায়ে ফুল জল দিয়ে নিয়ে চলে আসছি ঘরে পুজো দিতে।
এখানে আছে কিছু পিঠে আর বাতাসা, তিলাকদম এই সমস্ত দিয়েও কিন্তু গরুর ঘরের সামনেও আমরা পুজোটা দিয়ে নিচ্ছি। তো বাবু দেখো এখানে একটা ঠাকুরের ধ্বনি দিয়ে কিন্তু পুজোটা করতে হয়, সে ধ্বনিটা দিয়ে নিচ্ছে। তারপরে আমাদের কমপ্লিট হয়ে গেলো পুজো করা। আর এখন হচ্ছে আমার সুমিদেরকে পিঠা খাওয়ানোর পালা। তো ওদেরকে পিঠা দিচ্ছি, দেখো এক কামড়ে শেষ। আর বন্ধুকে দিব, ও খেতেই চাচ্ছে না, ওর মাই খেয়ে নিচ্ছে। তো এমন করে করে ওদেরকে আমি পিঠা খাইয়ে দিয়েছি।
তো এইভাবে এই পৌষ সংক্রান্তির দিনে সমস্ত নিয়মকানুন শেষ করে নিলাম। আর তারপরে কিন্তু আমি দেখো পিঠে নিয়ে দাঁড়িয়ে আছি, এখন পিঠে খেয়ে নিব। আমার হাতে আছে কুলি পিঠে আর আছে পাটিসাপটা পিঠে। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। বাই।